জেনে বুঝে কারোর সাথে প্রতারণা কখনোই করবেন না, কেননা প্রতারণা একবার যদি আপনি করে ফেলেন তাহলে আপনাকে প্রতারক বলে জানা যাবে। এবছরে আমার মুসল্লিরা, আমার চাহানেওয়ালারা, আমি যে গ্রামে ইমামতরত সেখানকার মানুষেরা আমাকে ঈদ হিসাবে কি দিলেন, কিন্তু আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমার কাছে আপনার ভালোবাসার উপহার। আপনি যে আমাকে ভালোবাসেন তার এটা উপহার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক ভাই এবং বোনেরা, আশা করব সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। যে ভিডিওতে কোনো মাইক নেই, কোনো স্ট্যান্ড নেই, ইটের উপরে মোবাইলটা রেখে বাইরে এলাকাতে এসে মাঠের মধ্যে এসে করে ভিডিও বানাচ্ছি। তো আজকের যে বিষয়বস্তু হলো, সে বিষয়বস্তু হবে যে প্রতারণা করা এবং তার সাথে সম্পৃক্ত রয়েছে এবছরে আমার মুসল্লিরা, আমার চাহানেওয়ালারা, আমি যে গ্রামে ইমামতরত সেখানকার মানুষেরা আমাকে ঈদি হিসাবে কি দিলেন। তো চলুন আজকের বিষয়ে যে ঈদি হিসাবে মুসল্লিরা কি দিলেন এই বিষয়টা সর্বশেষে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে কয়েকটি কথা, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে মান গাশানা ফালাইসা মিন্না, যারা ধোঁকা দেয় তারা আমার উম্মতের দলভুক্ত নয়, বা যারা ধোঁকা দেয় তারা আমাদের মধ্যে নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইভাবে কথা বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী মানুষকে যে কতটা কতটা বোঝাতে পারে বা কতটা শোধরাতে পারে। আর যারা প্রতারণা করে তারা এই হাদিস শুনে হয়তো প্রতারণা ছাড়াতে সক্ষম হতে পারে। তো আজ বলবো যে জেনে বুঝে কারোর সাথে প্রতারণা কখনোই করবেন না, কেননা প্রতারণা একবার যদি আপনি করে ফেলেন তাহলে আপনাকে প্রতারক বলে জানা যাবে এবং সকলের কাছেই আপনি প্রতারক বলে গণ্য হবেন। সকলেই আপনাকে প্রতারক বলবে, সকলে আপনাকে ধড়িবাজ, দাগাবাজ, ধোকাবাজ বলবে, সকলেই আপনাকে খারাপ দৃষ্টিকটু নজরে দেখবে, সকলে আপনার ব্যাপারে খারাপ মন্তব্য মনে পোষণ করে রাখবে। তাই আমি বলবো যে প্রতারণা কখনো কারোর সাথে করবেন না। সে যদি আপনার শত্রু হয়ে থাকে বা আপনি যদি তাকে পছন্দ না করেন, তারপরেও কিন্তু তার সাথে প্রতারণা করবেন না, কেননা প্রতারণা মহাপাপ।
আর এই প্রতারণার কারণে মানুষের সাথে সম্পর্ক ছিন্ন হয় এবং এই প্রতারণার কারণে মানুষের মন ফেটে যায় এবং সারা জীবনের জন্য হয়তো একটি মিষ্টি সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই বলবো কারোর সাথে প্রতারণা করবেন না। ভিডিওটা বেশি বাড়াবো না। ইতিমধ্যে আপনাকে বলবো যে আমার মুসল্লিরা, আমার চাহনেওয়ালারা এবছরে ঈদের দিন ঈদ হিসাবে আমাকে কি ঈদ দিলেন। দেখুন, ঈদ হলো একটি খুশির দিন, ঈদ হলো একটি বিশেষ ইবাদতের দিন। ঈদ তাদের জন্য যারা রোজা রেখেছিল, রাখতে পেরেছে, রোজার মতন ফরজকে আদায় করতে পেরেছে এবং যথাযথভাবে যারা রোজা রাখতে পেরেছে তাদের জন্য হলো ঈদ খুশির দিন। এই খুশির দিনে ঈদের নামাজ পড়া পর্যন্ত মানুষ যাবতীয় কাজ করে, সেটা এই খুশির মধ্যেই সামিল থাকে, খুশিরই অন্তর্ভুক্ত থাকে। কিন্তু এখানে একটা দুঃখের বিষয়, এই দুঃখের বিষয়টা কয়েক মিনিট পরে বলছি। তার আগে বলবো যে সাধারণত কোনো ইমাম আমার মতন ভিডিও বানায় না যে আমাকে এবছর ঈদিতে কি দেওয়া হলো। হয়তো আপনারা বলতে পারেন যে এটারও ভিডিও বানাতে হবে, এটাও ভিডিওতে বলতে হবে। দেখুন, আমি যে এটা বলছি এর কারণ আছে, আর কারণ আপনি শিগগিরই বুঝতে পারবেন যে কেন এহেন এরকম কথা বললো বা এই কথাগুলো ভিডিওর মধ্যে শেয়ার করলো। আপনি ফেসবুকে দেখে থাকুন বা আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকুন, নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। নিত্য নতুন ভিডিও, ইসলামিক ভিডিও আপনি অবশ্যই পাবেন, খুবই দামি দামি ভিডিও, সেগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। এখন বলার বক্তব্য হলো যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এবছর ঈদ স্বরূপ দিয়েছেন মোটামুটি ছয় হাজার টাকা। ঈদে, ঈদের দিনে আমাকে আমার মুসল্লিরা, চাহনেওয়ালারা, আমায় যারা ভালোবাসেন তারা ছয়টি হাজার টাকা আমাকে সকলে মিলে ঈদগাহের মাঠে দিয়েছেন। এটি অনেক বড় ব্যাপার। আর অন্য কিছু বলবো না, তবে একটি জিনিস আপনাকে দেখাচ্ছি। এই ছয় হাজার টাকার মধ্যে এই এই যে নোট, এটা দশ টাকার নোট। দেখুন, দশ টাকার নোটের এদিকটা ঠিকঠাক আছে, আর এদিকটা দেখুন, এই দেখুন, আমি নোটটা গোটায় আপনাকে দেখাচ্ছি। দেখুন, কিছু বুঝতে পারছেন? কম বেশি কিছু বুঝতে পারছেন?
প্রথম হলো নোটটা পুরোটাই ছাটানো আছে, ছেঁড়া নোট ছিল, সেটাকে মাঝটাই কোনো জিনিস দিয়ে সেটেছে, চিটিয়েছে। আর দ্বিতীয় ব্যাপার হলো যে এ দেখুন কাটা নোট। আচ্ছা, এটা চলবে? আপনার কাছে হয়তো এটা মূল্যহীন, কিন্তু আমার কাছে এটা অনেক দামি। আপনি হয়তো বলবেন যে দশ টাকায় তো দিয়েছি, ছেঁড়া হলোই বা কী অসুবিধা, কিন্তু আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমার কাছে আপনার ভালোবাসার উপহার। আপনি যে আমাকে ভালোবাসেন তার এটা উপহার। তো এই উপহার কি আল্লাহ গ্রহণ করবে আপনার? এটাই হলো কথা। আর বেশি কিছু বলবো না। দোয়া করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে অন্তর থেকে যেন ভালোবাসার তৌফিক দান করেন। অন্তর থেকে মুনাফিকের আলামতি থেকে আমাদের যেন বিরত রাখেন। মুনাফিক হয় না যে মুখে মিষ্টি ভাষা, অন্তরে শত্রুতা পোষণ করে রাখা, হ্যাঁ না? তো এটা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যেন হেফাজত করেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।